কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরের।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
শ্রদ্ধা প্রণাম জানাই। আজকে শান্তি সংঘ ক্লাব এবং প্রত্যেক গ্রামবাসী বৃন্দ যাদের উদ্যোগে আজকে এই সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে, রিয়া এবং রাখি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তাদের উভয়কেই শুভেচ্ছা জানানোর লক্ষ্যে আমার অত্যন্ত ভালো লেগেছে। আমাদের এই সুন্দরবনের মাটিতে আমি গত সপ্তাহে সংবাদ মাধ্যমের সূত্রে আমি জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি এই দুই সাহসী তরুণীদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমাদের সমাজে চেনা ছকের বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়া ও রাখি। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। ভালোবাসা কোনো বাধা মানে না, না ধর্মে, না লিঙ্গে, না জাতিতে, না সমাজে, না নিয়মে। দুজনেই হয়তো জানতো যে কাজটা খুব সহজ হবে না, সমাজ থেকে নানা রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে, কটাক্ষ আসবে, কটূক্তি আসবে, তাও তারা একসঙ্গে থাকার লড়াই থেকে পিছিয়ে আসেনি। আমি তাদের কুর্নিশ জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই।
আর আবার গ্রামের মানুষের প্রতি আমার শ্রদ্ধা রইল ইতিহাস সৃষ্টি করার জন্য। এই সাহস, এই সাহস, এই মানবতা, এই ভালোবাসা ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক গ্রামের প্রত্যেকটি ঘরে এবং বাংলার প্রত্যেকটি কোনায়। এই সাহস, এই মানবতা, এই ভালোবাসা ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক গ্রামের প্রত্যেকটি ঘরে এবং বাংলার প্রত্যেকটি কোনায়। মানবতা, এই ভালোবাসা ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক গ্রামের প্রত্যেকটি ঘরে এবং বাংলার প্রত্যেকটি কোনায়।
দর্শক, আমি তো বুঝতে পারছি না যে বিষয়টা কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে। দুই মেয়ে তারা বিয়ে করেছে, মালা বদল করেছে, জানি না বয়স কত কি হয়েছে, যাই হোক দুই মেয়ে বিয়ে করেছে, এটা একটা নাকি বিরাট ঐতিহাসিক ব্যাপার হয়েছে, বিরাট সাহসের একটা ব্যাপার হয়েছে এবং বিরাট একটা কৃতিত্বের ব্যাপার হয়েছে। তো সেই জন্যে অভিষেক ব্যানার্জির বা তার টিমের উদ্যোগে সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছিল। মানে ওই যে আমরা এর আগে যে সংবর্ধনা দেখছিলাম সেটা ছিল মানে মহিলাদের, সেটা হচ্ছে ওই বিশ্বকাপ জয়ের, মহিলা ক্রিকেট বিশ্বকাপ যেটা হয়েছে সেখানে চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় টিম, মহিলা টিম। তো মহিলা টিমের যারা মেম্বার তাদেরকে সংবর্ধনা দিতে আমরা দেখছিলাম অনেক জায়গাতে, যার যেখানে বাড়ি সেখানে আলাদা করে সংবর্ধনা দেওয়া হয়েছে। তো তারপরে এটা একটা সংবর্ধনা সভা দেখছি, সেটা হচ্ছে যে দুই মেয়ে একে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে বা হয়েছেন, বড় সিদ্ধান্ত তো হয়েছেন বলাটাই উচিত, তার মানে ওনারা বড় হয়েছেন, যাই হোক। তো এটা নাকি একটা বিরাট ঐতিহাসিক সাহসী পদক্ষেপ, বিরাট একটা কৃতিত্বের ব্যাপার, একটা ইতিহাস রচনার ব্যাপার। সেই জন্যে ঘটা করে একটা সংবর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়েছিল এবং সেখানে অভিষেক ব্যানার্জি একটা যে বিরাট উদ্যোগী ভূমিকায় সেটা পরিষ্কার, উনি যেতে পারেননি, কিন্তু টেলিফোনে একটা ভাষণও দিয়েছেন। সেই টেলিফোনের আওয়াজটা লাউড স্পিকারে শোনানোর ব্যবস্থা করা হয়েছিল এবং কি বলেছেন অভিষেক ব্যানার্জি সেটা তো শুনলেন দর্শক। প্রথম দিকে যা বলার তো বললেন, একেবারে কুর্নিশ জানিয়েছেন কার্যত, কিন্তু শেষের দিকে যে কথাটা উনি বলেছেন সেটা হচ্ছে যে এই রকম ব্যাপারটা যেন বাংলার ঘরে ঘরে কোনায় কোনায় যেন এই সাহস কি এই উদ্যোগ পৌঁছে যায় না কি একটা বললেন না, বাংলার কোনায় কোনায় মানে বাড়িতে বাড়িতে যেন এরকম দৃষ্টান্ত না কি একটা বললেন না, মানে এরকম যেটা মদ্দা কথা যে এরকম দৃষ্টান্ত যেন বাড়িতে বাড়িতে কোনায় কোনায় যেন তৈরি হয়। মানে কি, তার মানেটা কি?
তার মানে মানে সত্যি যদি উনি যেটা বলেছেন এইরকম সাহসী সিদ্ধান্ত যদি সর্বত্র ছড়িয়ে পড়ে, তাহলে আমাদের মনুষ্য সমাজের ভবিষ্যৎ কি দাঁড়াবে? ভবিষ্যৎ কি দাঁড়াবে? এখানে যে বক্তব্যটা শুনলাম এই মালাবদল ইত্যাদির পরে এই যে বক্তব্য যে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা একে অপরের সঙ্গে জীবনটা কাটাতে চাই। এখন যদি সত্যিই ঘরে ঘরে কোনায় কোনায় এই সিদ্ধান্তে সকলে উপনীত হয়ে যান, এই সাহস দেখে, এই সংবর্ধনা দেখে, যেভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তার মানে যারা অল্প বয়সী ছেলে মেয়ে তাদের মধ্যেও তো একটা ব্যাপার দাঁড়াবে না যে তার মানে এই সিদ্ধান্তে গেলে সংবর্ধনা পাওয়া যায়। নর্মাল যাদের বিয়ে হয় সেখানে তো কোনো সংবর্ধনা নেই, নিজের পকেট থেকে খরচা করে বিয়ে করতে হয়। আর এখানে দেখুন বিয়ে হয়েছে, অভিষেক ব্যানার্জি এমপি, তিনি একটা এরকম উদ্যোগ নিয়েছেন, আয়োজন করেছেন। এবং আমি এটাও শুনছিলাম কি এমপি যিনি আছেন বাপি হালদার, উনি নাকি ওখানে কি একটা টাকা পয়সা অ্যালটও করেছেন ওখানকার উন্নতি সাধনের জন্য। তার মানে এটা একটা বিরাট কাজ। নর্মাল বিয়ের সাথে যেটা সেটা অতটা মানে বিরাট কিছু না। সেম ছেলে ছেলে মেয়ে মেয়ে যদি মানে বিবাহ হয়, তার মানে সেটা হচ্ছে বিরাট ব্যাপার ছেলে মেয়ের বিয়ের থেকেও। তাই তো দর্শক, এই কনসেপ্টই তো আসছে না। কারণ নর্মাল তো বিয়ে ওখানে প্রচুর হচ্ছে, কই ওখানে তো কই সংবর্ধনা হয় না যে বিয়ে করেছে সংবর্ধনা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে একে অপরকে ভালোবেসে থাকার জন্য, কই সেটা তো হয় না। মেয়ে মেয়ে বিয়ে হয়েছে, তার মানে ছেলে ছেলে বিয়ে হলেও নিশ্চয়ই হবে। তার মানে এটা হচ্ছে ওই সাধারণ যে বিয়ে তার থেকে আলাদা এবং বিরাট ব্যাপার। তো এই বার্তাই তো নতুন যে জেনারেশন তাদের কাছে তো যাচ্ছে তো নাকি? অভিষেক ব্যানার্জি তো সেটাই সেই বার্তাই দিচ্ছেন তো দর্শক। তো আমি সেই জন্যই বলছি, এবং তারপর এই যে এত কিছু সংবর্ধনা, তো তার মানে এটাকে উৎসাহিত করা হচ্ছে, এনকারেজ করা হচ্ছে। তো এখন যদি এইভাবে সবাই উৎসাহিত হয়ে যান তাহলে মনুষ্য সমাজের মানে পরিণতি কি দাঁড়াবে? আজ থেকে 20 বছর পরে, 30 বছর পরে কি দাঁড়াবে? দর্শক একটু বলবেন, আপনারা কমেন্টে বলবেন। আমি দর্শক জানি না, অনেকে হয়তো আপনারা যারা আছেন তারা হয়তো সমর্থন করবেন, করতে পারেন, এটা ব্যক্তিগত মত। আমিও তো ব্যক্তি মানুষ, আমারও তো কিছু মত থাকতেই পারে, তাই না? দেখুন, আমি কিন্তু এদের সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত ঠিক নেওয়া হয়নি, আমি কিন্তু সেটা বলিনি, বলি না, বলবও না। ব্যক্তিগত সিদ্ধান্ত তারা নিতেই পারেন, তাদের ব্যাপার, তাদের ইচ্ছে হয়েছে মালা বদল করেছেন, ইচ্ছে মানে তারা যদি মালা বদল না করেও থাকতে চাইতেন সেটাও পারতেন, বন্ধু হিসেবে একসঙ্গে লিভ টুগেদার অনেক থাকা যায়, মালা বদল করতে হবে এমন কোনো মানে ছিল না। ভালোবেসে থাকা তো, ভালোবেসে থাকতে গেলে তো বিয়েও করতে হয় না। ওনারা যে ভালোবাসাটার কথা বলছেন না, ভালোবাসার গুরুত্ব বোঝাতে চাইছেন, তো ভালোবাসা থাকলে তো বিয়ে না করেও থাকা যায়, তাই না? ভালোবাসা হতে গেলে যে বিয়ে করতে হবে আনুষ্ঠানিকভাবে সেটা তো কোনো মানে দাঁড়ায় না। ওনারা তো বলছেন যে ভালোবাসা সবার ঊর্ধ্বে, সেই জন্য করেছি, মানবিকতা, মানব কী সব বলছিলেন না, সব ভারী ভারী শব্দ, তো এর জন্য মালা বদলও করতে হয় না যদি ভালোবাসাটাই মেন ব্যাপার হয়ে থাকে।
তো আমি সেজন্য ওনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু এটাকে এনকারেজ করা, বাড়িতে কোনায় কোনায়, বাংলার কোনায় কোনায় যাতে এইরকম সাহসী সিদ্ধান্ত হয়, একটা ইতিহাস রচনা হয়েছে, এই যে এটা করা, এটা কি একটা সত্যিকারের মনুষ্য সমাজের জন্য ভালো কি? আমার এটা প্রশ্ন আমার রইল। দর্শক আপনারা বলবেন, কেউ ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে থাকতেই পারেন, তাকে কেউ আমরা ডিস্টার্ব করবো না, কেউ বারণ করবো না, তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তাদের পছন্দের, তাদের চয়েসের ব্যাপার আছে, থাকতেই পারেন। ওখানে কিচ্ছু আমরা বাধা বিপত্তি দেওয়ার দরকার নেই, উচিত না, প্রত্যেকের ব্যক্তিগত সিদ্ধান্ত আছে। কিন্তু যেটা হচ্ছে সেটাই বেস্ট, সেটাই ভালো, সেটাই সেরা, সেটাই মহান কৃতিত্বের, সেটাই সাহসী। এই যে একটা ওটাকে এ করা, তার ইফেক্টটা কী হতে পারে, আমি সেটা ভাববার জন্য বলছি। আমি কাউকে সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছি না, ভাববার জন্য বলছি। আমি দর্শক যেটা মনে করি কোথাও, যে বিয়ে, বিবাহ বন্ধন যেটা, এটা একটা সায়েন্স, বিজ্ঞান, বিজ্ঞানের অংশ, যদি বিজ্ঞান না বলি বিজ্ঞানের অংশ, জীবন বিজ্ঞানের অংশ, এটা আমি কোথাও মনে করি। কারণ এই বিবাহের মধ্য দিয়েই এই জীবন বিজ্ঞানকে বেশ করে মনুষ্য সমাজ এগিয়ে যায়, পরবর্তী জেনারেশন তৈরি হয়। তো আমরা যদি কোথাও এই বিজ্ঞানটাকে অস্বীকার করি বা আটকানোর চেষ্টা করি বা অন্য পথে পরিচালিত করি, তাহলে আমরা জীবন বিজ্ঞান যেটা, সেটাকে আমরা অ্যাভয়েড করবো। আর জীবন বিজ্ঞানকে অ্যাভয়েড করলে জীবনটাই প্রশ্নের মুখে পড়ে যাবে, জীব সত্তা যেটা, সেটাই বিপদের মুখে পড়ে যাবে। সেই জন্যে বিবাহ বন্ধন একটা বন্ধন, সামাজিক অনুষ্ঠান, কিন্তু এটা হচ্ছে একটা বিজ্ঞান, এবং এই বিজ্ঞানের সঙ্গে জড়িত এই যে লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান, এর সঙ্গে জড়িত একজন পুরুষ আর একজন মহিলা, একটা ছেলে একটা মেয়ে, এই জীবন বিজ্ঞানের অংশ, যার সঙ্গে জীব সত্তার যোগ আছে। তো সেই জন্যে একটা পৃথিবীকে টিকিয়ে রাখতে গেলে, মানে এই জীব জগৎকে টিকিয়ে রাখতে গেলে বিবাহ বন্ধন বলতে যেটা আমরা বুঝি নারী পুরুষের মধ্যে, সেটাই কিন্তু শ্রেষ্ঠ। বাকি কেউ যদি অন্যভাবে ভাবেন, সমকামী বা আরও যেটা যা সব বলেন, তার ব্যক্তিগত সিদ্ধান্ত থাকতে পারেন, ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু ওটাই মেন না, ওটাই বিরাট কিছু না, বরং এটা বিরাট কিছু যেটা আমরা মানি, যেটা আমরা মেনে চলি, সেটা বিরাট কিছু। কারণ এটার ওপরে সমাজ এগিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, স্টপ হয়ে যাওয়া না। আর এটা যেটা বলা হচ্ছে, এটা সমাজের একটা জায়গা স্টপ হয়ে যাওয়া। সবাই যদি এই সিদ্ধান্তে চলে আসেন, তাহলে এই যে জীব সত্তা আমাদের মানুষ, মানে মানুষের যে জেনারেশন, সেটাকে স্টপ করে দেওয়ার একটা জায়গা, সবাই যদি ওই ঘরের কোনায় কোনায় সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এটা আমার বক্তব্য। দর্শক আপনাদের মতামত রাখবেন, আমি বিরাট কিছু লোক না, আমার ব্যক্তিসত্তা আছে, আমার মতামত থাকতে পারে, আপনাদেরও মতামত থাকতে পারে, কিন্তু যারা এই কাজ করেন কাউকে অবজ্ঞা করবেন না, করতে পারেন না, তাদেরকে দুচ্ছি করতে পারবেন না, তাদেরকে মানে মানে কটাক্ষ করতে পারবে না, সেটাও আমি মানি না। কারণ এটা একটা সামান্য অংশ, তাদের পছন্দের ব্যাপার, ম্যাক্সিমাম স্ট্রেট, ম্যাক্সিমাম ছেলেমেয়ের মধ্যেই ব্যাপারটা আছে। তো একটা পার্ট যদি কোথাও তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নেন তাদের পছন্দের ব্যাপারে, অনেকে অনেকের আকৃষ্টের ব্যাপার আছে না, ব্যক্তিগত ব্যাপার, সেখানে কেউ বাধা দেওয়াটা উচিত না। কিন্তু আমার বক্তব্য এটাই, গোটা সমাজকে কি আপনারা কি সমকামীর দিকে ঠেলে দিতে চাইছেন? এটা কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আর আমি অভিষেক ব্যানার্জির এই উদ্যোগটা নিয়ে বলবো, আমি সত্যিই কখনো এরকম কাউকে এনকারেজ করার জন্য আনুষ্ঠানিকভাবে ব্যবস্থা নিতে দেখিনি, যেটা অভিষেক ব্যানার্জিকে দেখলাম আজকে। এটা কেন? এটা কেন? এটা একটা প্রশ্ন। আমি জানি না এটার এই উদ্যোগটা যে উনি নিয়েছেন তার পেছনে আবার অন্য পলিটিক্যাল কোনো কারণ আছে কিনা। কারণ দর্শক, এখানকার যে বিরোধী দল বিজেপি, আমি জানি বিজেপির লোকজনদের অনেকের বক্তব্য সামনে এসছে এবং অনেকেই এই মনোভাবের, সেটা হচ্ছে যে মানে বিয়ে মানে ছেলে মেয়ের মধ্যে সমকামী এইসবের ব্যাপারে এই বিজেপি দল এটাকে মান্যতা দেয় না। মানে ম্যাক্সিমাম লোকজনের যা মনোভাব শুনেছি, তারা কিন্তু ওই যেটা মানে সামাজিক দীর্ঘদিন ধরে হয়ে আসছে সেটাকেই তারা মান্যতা দেয়। তো সেই জন্য কোথাও কিছু এরকম ঘটনা ঘটলে হয়তো বিজেপির তরফ থেকে, কোনো অংশের তরফ থেকে, কোনো লোকের তরফ থেকে বাধা বা এটা নিয়ে কথা বলা হয়তো হয়েছে যে এটা কি, এটা তো সমাজের একটা মানে বিচ্যুত একটা ঘটনা। এটা দেখেছি বিজেপির তরফ থেকে এরকম রিয়াকশান এসছে দেশের অন্যত্র ঘটনা ঘটানোর ক্ষেত্রে। আমি জানি না তাদের বিরুদ্ধে হাঁটতে হবে বলে একটা সমকামী বা এই ধরনের বিষয়টাকে মান্যতা দিয়ে একটা পলিটিক্যাল অবস্থান তৈরি করার চেষ্টা কিনা অভিষেকের তরফ থেকে, সেটাও দর্শক প্রশ্নের। তার মানে মানে বিজেপির উল্টো দিকে কিছু একটা অবস্থান নিতে হবে। তো বিজেপির লোকেরা বা এই মাইন্ডের লোকেরা যেহেতু এটাকে অতটা ভালো চোখে দেখেন না, সুতরাং আমরা দেখো কত মহান, আমরা এটাকে সাপোর্ট করছি, তার মানে বিজেপির কথা ভেবে উনি একটা এরকম অবস্থান নিয়ে ফেললেন কিনা, এটা একটা প্রশ্নের। মানে বিজেপির জন্য উনি ওনার দলটাকে হোমো তৃণমূল করে ফেলছেন কিনা বা হোমো মানে পন্থী করে ফেলছেন কিনা, আমি জানি দর্শক হোমো শব্দটা আপনাদের আপত্তি আছে কিনা আপনারা বলবেন। আমি জাস্ট বলছি যে এই সম মানে সেম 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 জেন্ডার, সমলিঙ্গের ব্যাপারটা, এটাতে উনি সেটা করে ফেলছেন কিনা শুধুমাত্র ভোট স্বার্থে, সেটাও ভাবতে হবে। তবে আমি দর্শক যদি ধরুন আমার ছেলেমেয়েরা, আপনাদের বাড়িতে তো ছেলেমেয়ে আছে, তারা ধরুন এই ভিডিওটা দেখছে, খবর হচ্ছে তো দেখছে, তো তাদের মনে কি আসবে বলুন তো? তাদের মনে কি আসবে? এটা নিয়ে আগ্রহ আসবে, এটা নিয়ে একটা আগ্রহ আসবে, কি ব্যাপার সংবর্ধনা দেওয়া হচ্ছে না, কি ব্যাপার? তো এই আগ্রহের মধ্যে পড়ে যদি এদিকে ঝোঁকে, আবার বলছি, মনুষ্য সমাজের কি অবস্থাটা হবে? তো আমরা কেন স্ট্রেট ফরওয়ার্ড হব না, যেটা ন্যাচারাল, জৈবিক, জীবন বিজ্ঞান যার সঙ্গে জড়িত, তো আমরা সেদিকে কেন ঝুঁকবো না? যারা আছেন ব্যক্তিগত স্তরে হোক, কাউকে বাধা দেবো না, কিন্তু এনকারেজ করা মানে আবার বলছি জীবন বিজ্ঞানটাকে অস্বীকার করা। জীবন বিজ্ঞান হয়তো কে বলবেন ওটাও তো জীবন বিজ্ঞান, আরে বিজ্ঞানের নর্মাল পার্ট এবং আবার বলছি জীবের জেনারেশনের ক্ষেত্রে সেটা কি আমরা অস্বীকার করতে পারি? ফলে এখানে আমার মনে হলো যে আমার ব্যক্তিগত মত যে আজ যাই হোক, চলুন আপনারা আপনাদের মত ব্যক্ত করুন, কিন্তু নিশ্চয়ই বুঝে গেছেন আমার কি অবস্থান। তবে আমি কখনোই বলবো না যারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা ভুল করেছেন বা তাদেরকে এইভাবে মান্যতা দেওয়া উচিত হয়, সেটা আমি কখনো বলবো না। আমি শুধু বলবো এইভাবে সমাজ চলতে পারে না। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে সিস্টেমটা বলবৎ আছে ওটাই শ্রেষ্ঠ। বাকি যারা সিদ্ধান্ত নিয়েছেন করেছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের চয়েস, ব্যাস এটাই। কিন্তু এটাকে এনকারেজ করে বিরাট কিছুভাবে তুলে ধরা বাড়ির কোনায় কোনায়, যেটা অভিষেক বলার চেষ্টা করেছেন, সেখানে আমার প্রশ্ন রয়েছে। দর্শক বলবেন অভিষেক ব্যানার্জির এই বাড়ির কোনায় কোনায় বাংলার যেভাবে উনি এই মানে সাহসিকতার পরিচয় দেওয়ার কথা বলছেন বা সাধুবাদ জানাচ্ছেন এই কাজটাকে, আপনাদের কি মতামত ব্যক্ত করবেন? আমি জানি আজকে হয়তো অনেক ভিন্ন মত পাবো, তাও যে যার মত প্রকাশ করবেন সেটাও কিন্তু আপনাদের স্বাধীনতা। অবশ্যই বলবেন দর্শক যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।